হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো আজকের নাস্তার রেসিপিটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। খুব সহজে অল্প সময়ে মাত্র দুটি উপকরণ দিয়ে আমরা এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারি খুব তাড়াতাড়ি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে নিয়েছি এক বাটি ময়দা, আর ছোটো বাটি দিয়ে এক বাটি ময়দা নিয়েছি। তো অনুমান করে 2 চামচ সাদা তেল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে এখন মেখে নিচ্ছি। ময়দার ডোটা তৈরি করার জন্য এটা প্রথমে আমার এটা ভালোভাবে আগে মাখতে হবে, যাতে ময়দাটা সফট হয়। খুব সহজে আমরা এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারি। আর এটা হলো মোগলাই পরোটা। তো চলো, অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দোকানের থেকেও অনেক টেস্টি হয়েছে। তো চলো এখন একটু হাতে সাদা তেল দিয়ে ময়দাটা মানে ডোটা আমি এখন একটু ভালোভাবে সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তার মধ্যে আমি মোগলাইয়ের পুর তৈরি করব। তো চলো এখন এটা আমি ঢাকা দিয়ে রাখি 10 মিনিট। অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খুবই টেস্টি খেতে, দোকানের মোগলাইকেও হার মানাবে। তো চলো এখানে কি কি নিয়েছি দেখো, একদম অল্প কিছু নিয়েছি। তো এখানে দেখো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর নিয়েছি পেঁয়াজ কলি, এই চারটা জিনিস নিয়েছি। চলো আমি একটা মানে কাঁচা লঙ্কা, এটা মানে লাল আর কি, তো একটা লাল মরিচ আর একটা কাঁচা মরিচ, মানে দুটোই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আর এখানে দিয়েছি মশলা, এটা আমি ঘরে বানিয়েছি, মৌরি দিয়ে, চিকন জিরা, তারপরে শুকনা লঙ্কা, এসব ভেজে আমি এটা ঘরে বানিয়েছি মশলাটা। আর দিয়ে দিলাম একটা ডিম। এখন এটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই মশলাটা ঘরে বানিয়ে দিয়েছি, এটার স্মেল কিন্তু অনেক ভালো, খুব মানে খেতেও খুব টেস্ট। তো চলো আমি 10 মিনিট পরে এখন আসলাম। তো ময়দাটা আর একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিই। আর আমি এটা বড় কাপ দিয়ে 1 কাপ মতো ময়দা নিয়েছি। তো চলো এখন এটা আমি বেলে নিচ্ছি। আর অনেকটা বড় সাইজ হবে, আমি যেহেতু একটা বানাবো যাতে সবাই মিলে খেতে পারি। একটা মাত্র ডিম দিয়ে আমরা সবাই এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারি। 1 কাপ ময়দা আর একটা ডিম, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, ঘরে যদি এগুলি ঘরের উপকরণ দিয়ে হয়ে যাবে। পেঁয়াজ কলিটা আমার ঘরে ছিল, এই জন্য আমি দিয়েছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। আর ঘরে যদি চাট মশলা থাকে চাট মশলা দেবে।
তো আমি মানে রুটিটা কতটুক ভারী বা হালকা নিচ্ছি এটা তোমাদের একটু দেখালাম। তো বেশি ভারী হবে না, হালকা হবে না, যেটা আমরা এগরোলে যতটুক বানাই এর থেকে আর একটু ভারী। তো চলো আমি আস্তে আস্তে এটা বেলে নিচ্ছি। আর মুখ মানে এগুলি একটু যা টিপ দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবে, আর না হলে বেরিয়ে যাবে ডিম, মানে ভিতরের পুর। একদম আস্তে ধীরে আলতোভাবে জিনিসটা লাস্ট সময়টা করতে হবে, না হলে পুর বেরিয়ে যাবে। আর একটু একটু ডিম যদি বের হয় কোনো সমস্যা নেই, ডিমটা পরোটার মধ্যে লেগে থাকবে, খেতে আরও ভালো লাগে। এটা এমন না যে নষ্ট হয়ে যাবে, এটা পরোটার মধ্যে লেগে থাকবে। তো চলো দিয়ে দিচ্ছি। আমি একটা প্রায় কড়াইয়ে বসে দিলাম, দিয়ে দিলাম তেল অনেকটা, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর যদি আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিই তাহলে কিন্তু পরোটা মানে মোগলাই পরোটাটা এটা ভিতরে হবে না, উপর দিয়ে লাল হয়ে যাবে। তো চলো একদম এক পিঠ এটা আমি উল্টে দিচ্ছি একদম আলতোভাবে, দেখতেই পারছো একটু যে ডিম বেরিয়েছে, এটা আমি দেখবে এটা লাগিয়ে নেব, উল্টিয়ে যখন উল্টাবো তখন একসাথে লাগিয়ে নেব। তো চলো আমার দেখো আমি আস্তে ধীরে উল্টিয়ে কিন্তু এই যে ডিমগুলি এই পিঠে আমি লাগিয়ে নিয়েছিলাম। তো আমার মোগলাই পরোটা রেডি, অনেকটা ফুলেছে দেখতেই পারছো। এটা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। সব কিছু ভালোভাবে হয়ে গেছে, পরোটা অনেক ফুলেছে, অনেকটাই বড় হয়েছে। তো চলো এখন এটা আমি বড় বড় করে পিস করে নেব। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। বড় বড় সাইজের 6 পিস হয়েছে। তো চলো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাইও। তো আজকের জন্য টাটা।